Hello everyone, welcome to Gateway Study Centre. Friends, আজকে আমরা এই ভিডিওতে নাম্বার সিস্টেমের পার্ট 2 এ আলোচনা করব টাইপস অফ নাম্বার, অর্থাৎ বিভিন্ন ধরনের নাম্বার, এইগুলো নিয়ে জানবো। খুঁটিনাটি সমস্ত বিষয়টা আজকে জেনে নিব। তোমরা জানো যে আমরা বেসিক কনসেপ্টের উপরে ভিডিওগুলো পরপর আনছি। তোমরা নাম্বার সিস্টেমের আগের পার্টটি যারা দেখোনি তারা চাইলে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আগের ভিডিওটি তোমরা দেখে নিতে পারো। তা চলো শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমরা জানব ন্যাচারাল নাম্বারস কি। What is natural numbers? না, ন্যাচারাল নাম্বারস হচ্ছে all counting numbers that starting from one, অর্থাৎ সমস্ত গণনার সংখ্যা যেটা এক থেকে শুরু হয়। মনে করো তোমার বাবা তোমাকে এক বাক্স চকলেট এনে দিয়েছেন, তাহলে তুমি গোনাটা স্টার্ট করবে কি থেকে? একটা চকলেট নিবে, তারপরে বলবে যে এক, তারপরে 2, 3, 4, 5, 6, 7, এরকম তুমি গুনতে থাকবে। এক বাক্স চকলেটকে পরপর পরপর গুনতে থাকবে, ঠিক আছে? তাহলে এই যে গণনার জন্য আমরা কোনগুলো ব্যবহার করছি, এই সংখ্যাগুলো এক থেকে শুরু করে পরপর পরপর চলতে থাকবে। তাহলে এই সমস্ত যে নাম্বারস রয়েছে এদেরকেই বলছি আমরা ন্যাচারাল নাম্বারস বা স্বাভাবিক সংখ্যা। বুঝতে পারলে? তাহলে গণনার জন্য আমরা যে সংখ্যা ব্যবহার করছি তাকে বলছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ ন্যাচারাল নাম্বারস। এবার তোমাকে যদি জিজ্ঞেস করি যে সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বারস কোনটা, সবথেকে ছোট স্বাভাবিক সংখ্যা কোনটি, তাহলে তোমার উত্তর নিশ্চয়ই হবে 1, তাই না? সবথেকে ছোট স্বাভাবিক সংখ্যা 1। কিন্তু তোমাকে যদি জিজ্ঞেস করি সবথেকে বড় স্বাভাবিক সংখ্যা কোনটা, তুমি কি উত্তর দিতে পারবে? নিশ্চয়ই পারবে না। তার কারণ কি বলতো, সংখ্যার তো শেষ নেই, সংখ্যা তো পরপর চলতেই থাকবে, তাই না? তাই যদি সবচেয়ে বড় স্বাভাবিক সংখ্যা বলে তাহলে আমরা বলবো ইনফিনিটিভ, অর্থাৎ এক্ষেত্রে নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, অর্থাৎ আনডিফাইনও তোমরা বলতে পারো, না অনির্দিষ্ট, নির্দিষ্ট কোনো বড় স্বাভাবিক সংখ্যা নেই। কথাটা নিশ্চয়ই বুঝতে পারলে। মানে যদি আমি তোমাকে এক্সাম্পল দিয়ে বলি, তুমি ধরো এই 1 থেকে 7 পর্যন্ত সংখ্যা লিখতে, তোমাকে জিজ্ঞেস করতাম সবচেয়ে বড় স্বাভাবিক সংখ্যা কোনটা, ন্যাচারাল নাম্বারস আমার লেখাগুলোর মধ্যে, তুমি 7 বলতে পারতে। কিন্তু সংখ্যার তো শেষ নেই। ধরো তোমরা দেখবে না মজাদার একটা খেলা খেলো, কার কাছে কত বেশি আছে। যদি তোমার কোনো বন্ধু বলে যে তোমার কাছে তার কাছে 105টা বল রয়েছে, তাহলে তুমি বলবে যে তার থেকে আমার একটা বেশি, এক যোগ করে দিয়ে তুমি তার পরের সংখ্যা 106 পেয়ে যাচ্ছ। কেউ বলছে যে আমার কাছে 200টি আছে কোনো খেলনা, সে বলছে আমার 201টি আছে, 201টি আছে। অর্থাৎ যে সংখ্যাই বলি না কেন তারপরে যদি এক যোগ করে দিই তার চেয়ে আর একটা বড় সংখ্যা পেয়ে যাচ্ছি। তার মানে কি এখান থেকে পরিষ্কার যে আমরা বড় সংখ্যা খুঁজে পাবো না। এই কারণেই এরকম খেলা চলতে চলতে যখন বন্ধুরা বিরক্ত হয়ে যায় তখন আমরা বলে দিই না, তোর কাছে যত আছে তার চেয়ে আমার একটা বেশি আছে। তার মানে সে যত বড় নাম্বারই বলুক না কেন, যত বড় সংখ্যাই বলুক না কেন, তার থেকে আমার এক যোগ করে দিব, এক বেশি বলে দিব, তারপরে আমি জিতে গেলাম। এরকম একটা মজাদার খেলা খেলি, তাই না? এই কারণে কিন্তু সবচেয়ে বড় ন্যাচারাল নাম্বারস বা বিগেস্ট ন্যাচারাল নাম্বারস আনডিফাইন্ড, অর্থাৎ নির্দিষ্ট কোনো নেই। কথাটা বুঝতে পারলে? চলে যাব পরে সংখ্যা কি রয়েছে সেটা জানবো এবার। এরপরে জানবো আমরা হোল নাম্বারস। হোল নাম্বারের বাংলাটা কি বলতো? অখণ্ড সংখ্যা। কি বললাম? অখণ্ড সংখ্যা। হোল নাম্বারস মানে অখণ্ড সংখ্যা। What is whole numbers? All natural numbers including zero, অর্থাৎ সমস্ত স্বাভাবিক সংখ্যা শূন্যকে নিয়ে হচ্ছে হোল নাম্বারস বা অখণ্ড সংখ্যা। আমরা স্বাভাবিক সংখ্যা কোনগুলো শিখেছিলাম? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, ধরো এরকম চলতে থাকবে। এরকম আমরা শিখেছিলাম যে এগুলো স্বাভাবিক সংখ্যা। বলা হচ্ছে এখানে ইনক্লুডিং জিরো, তার মানে এখানে আমি জিরো একটা সংখ্যাও নিতে পারি, মানে জিরো আর সমস্ত ন্যাচারাল নাম্বারস মিলে কিন্তু হচ্ছে অখণ্ড সংখ্যা বা হোল নাম্বারস। এবার এখানেও ঠিক তাই, তোমাকে যদি জিজ্ঞেস করা হয় সবচেয়ে ছোট বা স্মলেস্ট বা smallest whole number, smallest whole numbers, তাহলে তোমার উত্তর কি হবে না জিরো। সব থেকে ছোট অখণ্ড সংখ্যা হচ্ছে জিরো। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ অখণ্ড সংখ্যাও। চলো এরপরে চলে যাব ইন্টিজার্স। ইন্টিজার্স মানে কি বলতো? পূর্ণ সংখ্যা। ইন্টিজার্স মানে কিন্তু পূর্ণ সংখ্যা। ওকে, এই পূর্ণ সংখ্যা কাকে বলছে না অল পজিটিভ, নেগেটিভ এবং হোল নাম্বারস মিলে হচ্ছে কি ইন্টিজার্স বা পূর্ণ সংখ্যা। অর্থাৎ আমরা অখণ্ড সংখ্যা শিখলাম 0, 1, 2, 3 এরকম করে চলতে থাকবে অখণ্ড সংখ্যা, ঠিক আছে। এবার এর সঙ্গে আরও তোমার অ্যাড হয়ে যাচ্ছে -1, -2, -3, -4, এটাও এরকম চলতে থাকবে। তার মানে সমস্ত ধনাত্মক সংখ্যা বা পজিটিভ নাম্বারস, সমস্ত নেগেটিভ নাম্বারস, 0 মিলে তৈরি হচ্ছে কিন্তু ইন্টিজার্স বা পূর্ণ সংখ্যা। এই জন্য সংখ্যাটা বলেছিল all positive negative whole numbers. তাহলে হোল নাম্বারস কোনগুলো? আমরা 0, 1, 2, 3 এগুলোকে হোল নাম্বারস বলছিলাম। তার মানে হোল নাম্বারসের সঙ্গে যদি আমি নেগেটিভ সংখ্যাগুলোকে নিয়ে নিই, তাদের যে দলটা হচ্ছে এদেরকেই আমরা বলছি ইন্টিজার্স বা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। এবার এখানে যদি তোমাকে জিজ্ঞেস করি যে সবচেয়ে সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যা, তুমি কিন্তু বলতে পারবে না। সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যাও অস্তিত্বহীন। তার কারণ হচ্ছে, দেখো আমি যদি একটা সংখ্যা রেখা টানি, সংখ্যা রেখা বা সংখ্যা লাইন, এবার এখানে 0 হয়, 0 থেকে স্টার্ট, ডান দিকে গেলে প্লাস করে সংখ্যা বাড়তে থাকে, +2, +3, তার মানে ডান দিকে যত যাবে সংখ্যার মান বাড়তে থাকবে। আবার যদি তুমি বাম দিকে যাও -1, -2, -3, মাইনাসে যত তুমি যেতে থাকবে সংখ্যা তত ছোট হবে। তো এখানেও ঠিক তাই, তুমি -3 বললে এর থেকে ছোট আমি বলতে পারবো যে স্যার -4, কেউ যদি -4 বলবে তার থেকে -5 ছোট। তাহলে সবচেয়ে ছোট বা বড়, সবচেয়ে ছোট বা বড় কোনো পূর্ণ সংখ্যাই আমরা বলতে পারি না। এবার এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে, চিহ্নবিহীন একটা পূর্ণ সংখ্যার নাম বলো। তাহলে এটা হচ্ছে এই 0। 0 দেখো, এই জিরোর কোনো চিহ্ন নেই, না প্লাস বা পজিটিভ হচ্ছে না, না মাইনাস বা নেগেটিভ হচ্ছে না। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো ইন্টিজার্স কি। এরপর চলে যাব আমরা কিসে বলতো, ইভেন নাম্বারস। ইভেন মানে কি বলতো? জোড়। ইভেন মানে জোড়। আমরা ইভেন নাম্বারস বা জোড় সংখ্যা কাকে বলছি না, numbers that are exactly divisible by 2। সংখ্যা যেগুলো 2 দ্বারা বিভাজ্য তাদের জোড় বলি। আবার তোমরা জানো যে দুটো জিনিস মিললে কিন্তু জোড় হয়। অনেকের ধারণা এটা থাকে, ধরো আমি এই যে একটা স্টার দুটো স্টার, তাহলে এই দুটো মিলে একটা জোড় হচ্ছে, জোড়া হচ্ছে, তাই তো? আবার ধরো এই দুটো দুটো মিলে আবার একটা জোড়া করলাম, তাহলে 2, 4, এইগুলো কি সমস্ত জোড় সংখ্যা, কারণ এগুলো জোড়ায় জোড়ায় হচ্ছে। এখান থেকে ধারণা থাকে যে জোড় সংখ্যা আমরা 2 থেকে স্টার্ট করি, কিন্তু সংজ্ঞাটা এইরকম হওয়া উচিত, numbers that are exactly divisible by 2 that's are even number. অর্থাৎ 2, 4, 6, 8 এই যে সংখ্যা চলতে থাকবে এগুলো সবই কিন্তু ইভেন নাম্বার। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করো, বলা হয়েছে এক্স্যাক্টলি ডিভিজিবল বাই 2। আচ্ছা বলো তো, 0কে তুমি 2 দিয়ে ডিভাইড করতে পারবে না? পারবে না? অবশ্যই পারবে। তার কারণ দেখো, 0কে যদি 2 দিয়ে ডিভাইড করো, 2 0 যা 0, ভাগ কেটে গেল। তাহলে তোমার এখানে ভাগফলটা কত হলো? ভাগফল হয়ে যাচ্ছে 2, অর্থাৎ কোশেন্ট তোমার 2। কোশেন্ট যদি 2 হয় তাহলে 0 divisible exactly by whom না 2, তাহলে 0 কিন্তু একটা ইভেন নাম্বার। অনেকে কিন্তু আমরা এটা ভুল করে থাকি, এইটা তোমরা খেয়াল করবে। তাহলে বুঝতে পারলে যে ইভেন নাম্বারস হচ্ছে এক্স্যাক্টলি ডিভিজিবল বাই 2, আর এটা স্টার্ট হচ্ছে 0 থেকে পরপর পরপর চলতে থাকবে, 2, 4, 6, 8, 10 এরকম চলতে থাকবে। তাহলে এখানেও কিন্তু সবথেকে ছোট যদি আমি ইভেন নাম্বার বলি তাহলে বলবো 0। ঠিক একই রকম এখানেও কিন্তু গ্রেটেস্ট ইভেন নাম্বার পসিবল নয়, অর্থাৎ সবথেকে বড় ইভেন নাম্বার আমরা বলতে পারবো না। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। এরপর শিখব অড নাম্বার। অড বলতে কি বলতে বিজোড় সংখ্যা। Okay, what is odd numbers? না numbers that are not divisible by 2, যে নাম্বারগুলো 2 দিয়ে বিভাজ্য নয় তাদেরকে আমরা বলবো বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা কোনগুলো না 1, 3, 5, 7, 9, 11 এরকম চলতে থাকবে। ওকে, এই যে সমস্ত সংখ্যা এগুলোকে বলা হচ্ছে বিজোড় বা অড, বিজোড় বা অড নাম্বার। এবার এখানে যদি তোমাকে কোশ্চেন করি সব থেকে ছোট বিজোড় সংখ্যা কোনটি, তোমার উত্তর কিন্তু হয়ে যাবে 1। তাহলে স্মলেস্ট অড নাম্বার কোনটা? 1। এখানেও কি গ্রেটেস্ট অড নাম্বার তুমি বলতে পারবে? গ্রেটেস্ট অড নাম্বার তুমি বলতে পারবে না, কারণ এরকম চলতে থাকবে। যাই অড নাম্বার বলো না কেন তার সঙ্গে 2 যোগ করে দাও, পরবর্তী অড নাম্বার তুমি পেয়ে যাবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।